আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা পলিটেকনিকে নতুন ভর্তি হয়েছো, তো তোমাদের ফোনে অবশ্যই মেসেজ এসেছে তোমাদের কবে থেকে ক্লাস শুরু হবে। তো তোমাদের কাছে এমন একটি মেসেজ আসবে যে ডিয়ার স্টুডেন্ট, তারপর যে লেখাগুলো দেখতে পাচ্ছ এখানে 19 জানুয়ারি থেকে তোমাদের ক্লাস শুরু হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে 19 জানুয়ারি 2025 তোমাদের ক্লাস শুরু হবে। তো তোমাদেরকে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি অবশ্যই তোমরা জানাবে সেটি হচ্ছে তোমাদের কার কার এই মেসেজটি তোমরা পেয়েছো অবশ্যই তা কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবে। এবং যে বিষয়টি তোমাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিওটি করা সেটি হচ্ছে ডিপ্লমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষাকর্মের 2024-25 শিক্ষাবর্ষের প্রথম পর্বের শ্রেণী কার্যক্রম আগামী 19 জানুয়ারি 2025 তারিখ থেকে শুরু হবে। যে সকল শিক্ষার্থী 26 জানুয়ারি 2025-এর মধ্যে প্রতিষ্ঠানে উপস্থিত হবে না তাদের ভর্তি বাতিল বলে গণ্য হবে এবং অপেক্ষামান তালিকা হতে শূন্য আসনে ফলাফল প্রদান করা হবে। অবশ্যই তোমরা যারা নতুন পলিটেকনিকে ভর্তি হয়েছো তো অবশ্যই তোমরা চেষ্টা করবে 19 জানুয়ারি থেকে ক্লাস শুরু করার। যদি কোনো কারণে 19 জানুয়ারি থেকে ক্লাস শুরু করতে না পারো তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই 26 জানুয়ারি এর মধ্যে তোমরা প্রতিষ্ঠানে অবশ্যই তোমরা উপস্থিত থাকবে, নয়তো তোমাদের ভর্তি বাতিল বলে গণ্য হবে। এটা কিন্তু ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষাকর্মের জন্য। তো তোমাদের diploma in textile, diploma in agriculture, diploma in livestock, diploma in fisheries, certificate in marine trade, তো ওই সকল ট্রেডগুলোর কবে থেকে ক্লাস শুরু হবে আমাদের এই চ্যানেলে আপডেট তথ্য জানানো হবে। তো এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।